বেঁচে থাকার এক সেকেন্ড এর কোন ভরসা নেই সেই সাথে ভালোবাসার মানুষেরা যে সবাই একসাথে থাকবো সেটারও কোনো কথা নেই যতদিন বাঁচবো যতদিন একসাথে আছি সবাই মিলে খুব এনজয় যেন ভালোবাসার মানুষদের সাথে প্রত্যেকটা প্রত্যেকটা দিন মিনিট সেকেন্ড স্মৃতিময় হয়ে থাকে আসসালামু আলাইকুম আমি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লক নিয়ে আবার চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষরা তোমরা সবাই কেমন আছো বলো তো ইদানিং কেন জানি না ঘুরতে ফিরতে বেশ ভালো লাগে আর এই কথাগুলো কারোর সাথে শেয়ার করলেই

তো আপনাদের সুবিধার জন্য তাদের পেজটি মেনশন করে দেবো এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে জিরো সিক্স ফোর টু সেভেন ফোর ওয়ান গাইস অর্ডার দিয়ে কনফার্ম করে নিয়ে নিন ঠিক তাই ভাবলাম যে বাসায় গিয়ে সোয়ার পাপাকে বলবো চলো মাওয়াতে ঘুরতে যাই যেহেতু রাত হয়ে গিয়েছে নিশ্চয়ই এটাই হচ্ছে ভালো ডিসিশন যাওয়া যেই কথা সেই কাজ মানুষটা আমার কোনো আবদারই যেন অপূর্ণ রাখেনি বাচ্চাদের মতো তার কাছে আমি বায়না সাজিয়ে ধরি আর সে বড়দের মতো প্রত্যেকটা বায়না আমার পূরণ করে বলতে পারেন বাবার পরে এই একটি মাত্র মানুষ যার কাছে কিনা আমি আবদার করে সবকিছু চাইতে পারি নির্দিধা এই মানুষটার সাথে আমি সবকিছু শেয়ার করতে পারি তো আর পাপাকে পেয়ে যেন আমার বেঁচে থাকার ইচ্ছেটা আরো বহুদিন বেড়ে গেল সারাটা জীবন যেন বাঁচতে ইচ্ছে করছে এই মানুষটার সাথে যখনই ভাবি একদিন তো মরে যাব তখন সোয়ার পাপার জন্য খুব মন খারাপ হয় বেঁচে থাকতে যে মানুষটাকে ছাড়া কিনা এক সেকেন্ড থাকতে পারি না মরে গেলে কিভাবে থাকবো আল্লাহই জানে উফ আল্লাহ তুমি সব সময় আমাদেরকে এভাবে হাসি খুশিতে একসাথে রেখো ভাই দেবে মাওয়াতে এসে ভাইরাল ইলিশ বাজা খাবো না সেটা তো আর হতে পারে না নিজে পছন্দ করেছি ইলিশ মাছ নিজেই ভেজে সবাইকে খাওয়াবো বাট একটা কথা সত্যি এই মামাদের হাতে সত্যি জাদু আছে কেননা তাদের হাতের রান্না প্রত্যেকটা ছিল হাতে টেস্টি আমি আবার এমনি তো আমার বেগুন ভাজা হচ্ছে লেজের ভর্তা খুবই ফেভারেট দেখুন না মামাতে এসে খুদার চোটে সবাই মিলে একসাথে বসে ফেললাম খেতে এদিক দিয়ে রাতুল সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে যাক ভাই আমার আজকে বয়টার বিলটা তোমাকেই দিয়ে যাবো খেতে বসেছি আর হাসা হাসি করবো না তো আবার শাকিল আছে সেটা তো আর হতে পারে না খেতে বসার পর থেকে শাকিল একটার পর একটা হাসির কথা বলেই চলেছে আর এমন কথা বলে না এসে যেন থাকাই যায় না এদিক দিয়ে ভয়েস দেওয়ার সময় এই হাসির মুহূর্তটা দেখে আমার আবার হাসি পেয়ে গেল অনেকদিন পর সবার সাথে এক সাথে মন খুলে হাসলাম মন আল্লাহ তালা আমাদেরকে সত্যি অনেক ভালো রেখেছে যাই হোক আমাদের জন্য সবাই একটু বেশি করেই দোয়া করবেন ঠিক আছে আর খুব শীঘ্রই ধামাগা হিসেবে তোমরা দেখতে পারবো আমাদের প্ল্যাটফর্ম এছাড়াও ভাবতে টুরে যাব কোথায় যাওয়া যায় সেটা তোমরা কমেন্টে বলে যাবা যাই হোক দেখতে দেখতে চলে এসেছি আজকে ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকো সুস্থ থাকো আমাদের জন্য করো আল্লাহ হাফেজ টাটা